আমরা কানো আইছি বা বর্তমানে?
আমরা তো বর্তমানে রায়পুর এন্ট্রির বান্ধ।
ও দেখো আপনারা বানুন দেখিলাও, হ্যাঁ তোর কইলা জীবনের ফার্স্ট আইছি কেন জিনিসটা, ভিউটা খুব ভালো লাগে।
দেখো ভিউয়ার্স দেখাই,
ও দুইটা পার্টটা দেখতাম ভাইয়ার আমরা,
দুইটা সংখ্যা দেখা যান না নি?
দুইটা সংখ্যা ও দেখা যায়।
দুইটা নাই না, অসংখ্য আছে।
ও জাটিঙ্গা আমাই গেছি নি আমরা।
আপনার জাটিঙ্গা এরিয়াত না, বর্তমানে এই রোজার নাম হইল
ও আর এদিকে আপনার বাউসুস করেন, মরিচ সবজি ক্ষেত করেন, মরিচ উরিচ লাগাইন, কুমড়া তুমড়া।
সবজি ক্ষেত, ও কপি ক্ষেতটা দেখা ভিউয়ার্স সকলের।
কবি ক্ষেতটা আপনার দেখাই, ওই যে খুব সুন্দর লাগাইছেন তারা, ভাল লাগে। আর এখানে সিম আছে, মাসুমে 2 দিন পরে ওখান থেকে নিবাই বাইকারে দিচ্ছে।
এখানে শিম আছে, আচ্ছা ওই বই অসুবিধা না, সামনে বেগুন ক্ষেত আছে।
হ্যাঁ
ও বাচ্চা দুইটা কাজ কররা
সামনে বেগুন ক্ষেত, তারা ইকে বন্দুক মারেন নাকি তারে?
কোনটা না, এটা ছেলে ঘাস পাচ্ছে।
ও ওকে, না না ওকে তারা ওকে
ও এবারটা জানি না।
ওরা লাগে না নি। আচ্ছা যাই হোক, এখানে দু এক ফসি গেছে, তার এক্সপায়ার্ড হয়ে গেছে এগু। আর আপনার মোটামুটি ও নতুলা হও দেখা যায় জাটিঙ্গা মুখ, খুব সুন্দর লাগে।
কপি ক্ষেত, কপি ক্ষেত, কপি ক্ষেত, এই কপি ক্ষেতের মনোরম দৃশ্যটা দেখাও।
ওই যে আপনার কবি বাগানের মনোরম দৃশ্যটা আপনারা আপনার সামনে তুলিয়া ধরলাম। ও দেখিলেন, ও মাঝখানে তোলা আছে আপনার টমেটো। তারা খুব সেফটিও রাখে, যেহেতু তারা খেত হিসাবে দুইটা ছাগল এখানে ঘুরিতরা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। আর ও আপনার কৃষক
কিরকম লাগে এমনি রমজান তো সুন্দরই জান না রে।
আপনার আর রমজান কিলা যার আপনার কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো যার, যেহেতু দিনও আপনার বুক উক লাগে না। হ্যাঁ এখান আপনার সর।
মাধ্যমে মানে আমরা চলতে পারি, হাসি ফুর্তির মাধ্যমে চলতে পারি, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা হাসি ফুর্তির মাঝে আনন্দের মাঝে আমরা রোজাটা রমজানটা বালা করে কাটে। আচ্ছা এখানে দেখতে মাত্র অনেকগুলা গরু, আর কিছু দেখাইবার আছে নি?
না এখানে এন্ড করলে কারণ রাস্তা আমরা শেষ,
হ্যাঁ এই যেহেতু আমরা অন্তিম টাইম আইয়া বসে গেছি, আমরা একটু সামনে আমরা এই রোডের খতম,
অন্য রাস্তায় আমরা ঢুকিলে সংক্ষিপ্ত সমাপ্তি।
সংক্ষিপ্ত সমাপ্তি। কিছু সময় সামনে আমাদের এই সড়কের সমাপ্তি ঘটবে।